আমি অল ওভার পুরো ছবির কস্টিউম ডিজাইনার ছিলাম। একবারে পার্টিকুলারলি সাকিব ভাই না। সাকিব ভাই আমার ওই পুরো ছবির আর্টিস্ট এবং সাকিব ভাইয়ের আ যেহেতু পুরো ছবির পার্ট সাকিব ভাই এবং একটা বড় পার্ট অবশ্যই আমি সাকিব ভাইয়ের। কিন্তু পার্সোনালি যদি আপনি বলেন আমাকে, আমি পুরো ছবিটার কস্টিউম ডিজাইনার ছিলাম।
তো শাকিব খানের সাথে কাজ করে অভিজ্ঞতা কেমন একটু যদি জানাতেন।
অসাধারণ। এটা আসলে আপনাকে বলে আমি বোঝাতে পারব না। ওনার সাথে লুকে মানে আসলে এটা আমি আ যখন আমি বরবাদ করেছি তারপরে সবাইকে বলেছি, চরিত্র অনুযায়ী যদি কস্টিউম আপনি আপনার স্ক্রিনে না পরান, তাহলে ওখানে সাকিব ভাই কেন, শাহরুখ খান আসলেও মানাবে না। আপনাকে চরিত্র অনুযায়ী কস্টিউম দিতে হবে এবং সাকিব ভাই ওটা পছন্দ করে চরিত্র অনুযায়ী কাপড় পরতে। উনি যখন চব্বিশটা পঁচিশটা ছবি করতো, ওনার পক্ষে কোনোদিনই সম্ভব ছিল না আসলে চরিত্র অনুযায়ী কাপড় পরা। উনি চুলটাই কাটবে কি করে আর কস্টিউমটাই চেঞ্জ করবে কি করে? এক সেট থেকে আরেক সেটে ওনাকে গিয়ে শুটিং করতে হতো। সো উনি এখন সময় পান এবং চরিত্র অনুযায়ী কাপড় নি-, পরেন এবং চরিত্র অনুযায়ী সমস্ত কিছু নির্বাচন করেন, যার জন্য ওনাকে এত সুন্দর লাগে স্ক্রিনে। আপনাকে প্রথমেই বলেছি চরিত্র অনুযায়ী আসলে আমরা কাজ করি। যেই চরিত্রটা উনি প্লে করে সেই চরিত্র অনুযায়ী ওনাকে কাপড় দেওয়ার চেষ্টা করি, যাতে চরিত্রটা হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাসযোগ্যতা মানুষের কাছে লাগে। আমি গত বাইশ বছর আগে থেকে কস্টিউম ডিজাইনিং এ কাজ করি এবং আমার পেশাই হলো আমি কস্টিউম ডিজাইন করি এবং পুরো ছবির চরিত্র করি। তুফান যদি দেখেন, তুফানে আমি পুরো ছবির কস্টিউম করেছি। বরবাদ যদি দেখেন, পুরো ছবির কস্টিউম আমি করেছি এবং এই তান্ডব, এই ছবিরও পুরো কস্টিউম আমি করেছি।
মানে আমি কঠিন কাজ।
আমরা তিন মাস প্রিপারেশন করেছি এই ছবিটার জন্য। শ্যুটটা করার তিন মাস আগে থেকে আমরা এটা নিয়ে কাজ করেছি। কে কি চরিত্র করবে, কে কি চরিত্রের কাপড় পরবে, কার কাপড়ের ধরন কি হবে, মেকিং অন্য কেউ করতে পারে, কিন্তু চরিত্র অনুযায়ী যেটা লাগবে সেটা ডিজাইনটা পুরোটাই আমার করা। আমাদের এখানে জয়াপুর কস্টিউম করেছে আনিকা জাহিন, ও ওনার চরিত্র কাপড়গুলো তৈরি করেছে, কিন্তু প্রথম যে ডিজাইনিং এবং যে প্যালেটে শ্যুট করা হবে সেটা পুরোটাই আমার ডিজাইন করা।
আচ্ছা, আগেই প্ল্যান আগের থেকে?
বরবাদের মাঝামাঝি সময় থেকেই আসলে আমাদের কাজের কথা চলছিল। তখন থেকে আমরা স্ক্রিপ্টটা পেয়েছি, কি হচ্ছে না হচ্ছে, ডিজাইন আউট করা, কিভাবে আসলে একটা চরিত্র, এই চরিত্রটা কি পড়বে, এই নায়িকা চরিত্র কি পড়বে, এই বাবা চরিত্র কি পড়বে, এটা পুরোটাই আমাদের একটা ডিজাইন করা। এই ডিজাইন অনুযায়ী আসলে পুরো চরিত্র কস্টিউমগুলো করা হয়েছে। আর আপনি যদি আগে প্রিপারেশন করেন তাহলে আপনার আসলে পরে আসলে কোনো ঝামেলা হওয়ার কথা না, কারণ এটা আপনার আগে থেকে ডিসাইড করা যে আপনি কি করছেন। সাবিলা নূরের প্রথম বিজ্ঞাপন আমার সাথে করেছে। সাবিলা নূরের সাথে অবশ্যই আমার প্রথম কাজ না, সিনেমার প্রথম কাজ।
মানে সিনেমায় প্রথম কাজ।
আমি তো আরো নায়িকার সাথে তাদের সাথে ছবি করেছি, তাদের এক্সপিরিয়েন্স এবং সাবিলার এক্সপিরিয়েন্স একেবারেই একই রকম। কারণ নায়িকা মানেই ডলডা, তাকে তার চরিত্রের সাথে সুন্দর করে প্রেজেন্টেশন করানোই হলো আমাদের কাজ, যেটা আমি, আমি মনে করি আমি এখানে সার্থক।
তান্ডব সিনেমা নিয়ে কতটুকু প্রত্যাশা করতেছেন?
অনেক বড় প্রত্যাশা, কলিজা ভরা প্রত্যাশা, সবাই তান্ডব হিট করে দিবেন। Thank you, ধন্যবাদ।
আচ্ছা আপু, আরেকটা আরেক।
আপু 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 আপনি একটু।